যে জাতি আশাকে আঁকড়ে ধরে রাখে তাকে কোনো ট্যাঙ্ক বা গুলিতে পরাজিত করা যায় না। ফিলিস্তিন শুধু একটি ভূমি নয়, এটি একটি আত্মা, একটি সংগ্রামের নাম। আমরা আমাদের জীবন দিয়ে প্রমাণ করে দিচ্ছি, স্বাধীনতা কেনা যায় না, তা অর্জন করতে হয় আত্মত্যাগ দিয়ে। ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়, কিন্তু সাহস আর বিশ্বাস ধ্বংস হয় না। আমাদের শিশুরা খেলনা চায় না, তারা শান্তি চায়। যারা মৃত্যুকে ভয় পায় না, তাদের মন থেকে স্বাধীনতার স্বপ্ন কখনো মুছে ফেলা যায় না। একটি শিশুর চোখে যখন যুদ্ধের ধোঁয়া দেখা যায়, তখন তা কেবল কান্না নয়, তা একটি জাতির জন্য ব্যথা, একটি ইতিহাসের আর্তনাদ। আমাদের উপরে বুলেট চলে, কিন্তু আমাদের হৃদয়ে চলে প্রার্থনার ঢেউ। আল্লাহ আকবর। আমরা জানি শেষ হাসি অন্যের হয় না। জগৎ যখন নীরব, তখন আমাদের কান্নাই আমাদের অস্ত্র। ফিলিস্তিনি প্রতিটি মায়ের চোখের স্বপ্ন আছে এমন এক প্রভাতে যেখানে তার সন্তান ঘুম থেকে উঠবে বিস্ফোরণের শব্দ নয়, পাখি কূজন আর সূর্যের আলোতে। ধ্বংসের মাঝে গড়ে ওঠে আশার এক নতুন দীপ্ত। রক্তের লেখা ইতিহাসে আছে মুক্তির প্রতিশ্রুতি। ফিলিস্তিনের প্রতিটি ধূলিকণায় চিৎকার করে বলে, আমি বেঁচে আছি, আমি হার মানি না। যেখানে প্রতিদিন বেঁচে থাকাটাই সংগ্রাম, সেখানে প্রত্যেক নিঃশ্বাসই বিজয়ের ঘোষণা। ফিলিস্তিন শুধু একটি নাম নয়, এটি সাহস, আত্মত্যাগ আর অদম্য আত্মার প্রতিচ্ছবি। তোমরা আমাদের ভূমি কেড়ে নিতে পারো, কিন্তু আমাদের স্বপ্ন কেড়ে নিতে পারবে না। আমরা ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আশার আলো জ্বালাতে জানি। যেখানে শিশুরা যুদ্ধ দেখে বড় হয়, সেখানে প্রত্যেক শিশুই এক একজন নির্ভীক যোদ্ধা। ফিলিস্তিনের শিশুরা কাঁদে না, তারা প্রতিজ্ঞা করে একদিন শান্তির সূর্য উঠবে। বুলেট কণিকের বিশ্বাস চিরন্তন। ট্যাঙ্ক এগিয়ে আসে, কিন্তু আত্মা কখনো দমে না। ফিলিস্তিনের হৃদয়ে খোদাই করা আছে প্রতিজ্ঞা, একদিন এ আকাশ হবে মুক্ত। রক্তে রাঙানো পথে একদিন ফুল ফুটবে। বিস্তৃত ধুলিতে হারিয়ে যাবে না আমাদের গল্প। আমরা আছি, থাকবো, কারণ আমাদের শক্তি অস্ত্র নয়, আমাদের শক্তি ভালোবাসা। ফিলিস্তিনের প্রতিটি মায়ের চোখে যেন হাজার বছরের অপেক্ষার ছবি আঁকা। একদিন তাদের সন্তানরা খেলবে মুক্ত মাঠে, কাঁদবে না, তারা হাসবে।